আর বাড়ি হলো বক্তপুর। ওই ইয়ে অনেক লাইভ দেখিলাম, লাইভ দেখে আজকে প্রথম আইলাম আর কি। আর তো খুব ভালো লাগে এবং যে উরুসের ফ্লেভার খুব চমৎকার, দামের যে খানায় খুব চমৎকার, সামঞ্জস্য আছে আর কি।
কথা প্রসঙ্গে এনার কথা উঠতি ওনার লাইফ স্টাইল দিনে <clears throat> আজ বেশ চলো না আর যেটা উরুস বিরিয়ানি হ্যাঁ তো বাইরে লই এলাম, আলহামদুলিল্লাহ এক প্লেট হ্যাঁ আরেক প্লেট লই খুব মজাই হবে।
প্রতি শনিবারে একদিন 12টার তো 3টা পর্যন্ত ধরুন না।
উরুস বিরিয়ানি আর মাংস।
উরুস বিরিয়ানি মাংস পার্সেল।
দামের বিষয় কি হন?
দাম হয়ে যে উরুস বিরিয়ানির এক প্লেট 120 টাকা, মাংসর কেজি হয়ে যে ওনার 1000 টাকা। আর আজি সোনার ডাল দিয়ে আন্টি দিয়ে রে খুদুতি গজি দাম হয়ে যে কেজি 400 টাকা।
আর এক মহিষ দেখি দিবের বিষয় কেন হইবে?
মহিষিবে আগামী সোমবার ইও কাস্টমারের অনুরোধ জবে গজ্জুম। প্রতি 2 কেজি মাংস 1800 টাকা, 1 কেজি 750 গ্রাম মাংস 250 গ্রাম আট দিতে আইব।
রান্না করি নাকি?
না না, এই যে এনে কেঁচা কেঁচা সোমবারে জবাই গজ্জুম। ওনারা যারাতে মসুর মাংস লাগবে ওনারা আলো যোগাযোগ।
যে স্বাদ ফ্লেভার সম্পূর্ণ আছে আর মেজবানি মাংস, পুরো মেজবানি মাংস স্বাদ একটা ফ্লেভার মাশাআল্লাহ যথেষ্ট ভালোই। হ্যাঁ, মোটামুটি এটা প্রতি শনিবার তো বিরিয়ানি আছে, আর সপ্তাহে যাবে গরম পেঁয়াজ হচ্ছে চা, প্রতি সপ্তাহে 3 থেকে 4 দিনে এটা কি এগুলো যেমন ভালো পেঁয়াজগুলো চাও খাড়ি করতে আর মেজবানি মাংস হচ্ছে বিরিয়ানি কথা কি হয় যথেষ্ট ভালো।
এটা খানা খাই নিয়ে মধ্যে হইলে গুণগত মান হইলে লাগি
মাশাআল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ।
কি কত নেই শোনে?
হ্যাঁ, বক্তব্য।
চট্টগ্রামের রাউজান উপজেলার ১ নং হলদিয়া ইউনিয়নের উত্তর সর্তার দরগা বাজারের পাশেই ফুলতলার মধ্যে একখান ব্যবসা প্রতিষ্ঠান আছে, যেন অল্প সময়ে ব্যাপক পরিচিতি এবং সুনাম অর্জন করছি। অনন্ত যদি মনে হয় যে উরুসুর বিরিয়ানি যাবে আছে খাইবার লাই, কিংবা মেজান্য গোস্ত খাইবার লাই, কিংবা পার্সেল করে গরল লই যাবার লাই, তৈলে অনে এই প্রতিষ্ঠানের মধ্যে আইত পারেন। বিষয় যে এই রান্না কিন্তু যে মানুষ গড়ায়ের ইবে মূলত একজন বস্তি, যার কারণে এই এলাকার মধ্যে উনি যথেষ্ট সুনাম অর্জন করছি এই মেজবান্য গোস্ত কিংবা উরুস বিরিয়ানি দিয়ে। এইতে কিন্তু শেষ ন, উনি কিন্তু বিকেলবেলা যে চা যে পেঁয়াজুগো বানায় এবারও ব্যাপক পরিচিতি এবং সুনাম আর ইতিমধ্যে মানুষের মুখত শুননি। ভালো মানের খানা হইলে এখন বাণিজ্যিক জায়গাতে ব্যবসা প্রতিষ্ঠান নগরীরে এই ব্যবসার মধ্যে সফল এবং সার্থক যায় ইয়ানোর একখান উদাহরণ হইল যে নজরুল বস্তি, যার কারণ হইল যে দিন 3টা পর্যন্ত ওনার কাছে সারিবদ্ধভাবে মানুষ আই মেজবান্য গোস্ত লই যাবে লাই কিংবা উরুস বিরিয়ানির সাথে চাল লয় পেঁয়াজও খাই বেলাই। রাউজানের উত্তর সর্তা দরগা বাজার ফুলতলর ফুরনবাড়ি চাঁদোয়ান কিংবা নজরুল বস্তির এই দোয়ান তাইর যদি অনয় উরুষে বিরিয়ানি খাইতে মনে হয় যায় কিংবা গরল লাই মেজবানি গোস্ত লই যেতে মনে হয় যায়, তৈলে আইন পরিব যে প্রতি শনিবার দিন।
আগামী হালিয়া সোমবার এডে বিশেষ আকর্ষণ থাকে এই দোয়ানর মধ্যে মহিষ জবা গরাইবো, যেবার 2 কেজি মাংস 1800 টাকা গরি বিক্রি গরাইবো।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট HM স্টিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আঁই মোহাম্মদ নজরুল ইসলাম, নজরুল ইসলাম বাবুর্চি। আঁই আজ বিগত 5 সপ্তাহ ধরিয়েরে অনারার লাই বুলি উরুস বিরিয়ানি এবং মেজবানি মাংস নিজে রান্না গরি নিজে বিক্রয় গরিবার উগ্গো গিয়া গইজ্জি। মাশাআল্লাহ, ওদিনে এই Deko Chattagram ছাড়ানোর পর দিয়ে যথেষ্ট সাড়া পায়। কাস্টমার অল আইয়ের এবং কাস্টমার অলর গিয়ার সুবিধার্থে যেল্লে লাগে এইভাবে আঁই হানা ফাগাইয়ের মানুষর খাবাই।
কি বারে কি বারে খানা?
আঁই প্রতি শনিবারে, প্রতি শনিবারে একদিন 12টাত্তুন 3টা পর্যন্ত ধরন না।
উরুস বিরিয়ানি আর মাংস?
উরুস বিরিয়ানি, মাংস পার্সেল।
দামর বিষয় কি হন?
দাম অইয়ে যে উরুস বিরিয়ানির এক প্লেট 120 টিয়া, মাংসর কেজি অইয়ে যে অনর 1000 টিয়া। আর আজি উগ্গো চনার ডাইল দি আড্ডি দিয়েরে হুদু দি গইজ্জি, ইবার দাম অইয়ে যে কেজি 400 টিয়া।
আর উগ্গো মহিষ দেখি, ইবার বিষয় কেন হইবেন?
মহিষ ইবে আগামী সোমবার ইয়ো কাস্টমারর অনুরোধে জবাই গইজ্জুম। প্রতি 2 কেজি মাংস 1800 টিয়া, 1 কেজি 750 গ্রাম মাংস, 250 গ্রাম আড্ডি থাইবো।
রান্না গরি নাকি?
না, না, ইবে এই যে এনে কেঁচা। কেঁচা সোমবারে জবাই গইজ্জুম। অনারা যারাত্তে মহিষর মাংস লাইবো, অনারা আঁর লয় যোগাযোগ গরিবেন, এবং যোগাযোগ গরি আই নিত ফারিবেন।